বারাকা দান করবেন।
তত বেশি বারাকা দান করবেন।
একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, আল্লাহ তাআলা ওই স্বামীকে তত বেশি ধনী বানাবেন।
একজন স্বামী তার স্ত্রীকে একটি জিনিস যত বেশি দিবে, আল্লাহ তাআলা ওই স্বামীকে তত বেশি ধনী বানাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীর আয় রোজগারে তত বেশি বারাকা দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই স্বামীর আয় রোজগারে তত বেশি বারাকা দান করবেন।
এই জন্য প্রতিটি স্বামীর উচিত তার স্ত্রীকে এই জিনিসটি বেশি বেশি দেওয়া।
স্বামীর উচিত তার স্ত্রীকে এই জিনিসটি বেশি বেশি দেওয়া।
কোন জিনিস শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
কোন জিনিস আশ্চর্য হয়ে যাবেন।
বুখারী শরীফের পঞ্চান্ন নম্বর হাদিস, আবি মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال إذا أنفق الرجل إذا أنفق الرجل على أهله يحتسبها فهو له صدقة।
বুখারী শরীফের পঞ্চান্ন নম্বর হাদিস, আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু عن النبي صلى الله عليه وسلم قال إذا أنفق الرجل إذا أنفق الرجل على أهله يحتسبها فهو له صدقة।
হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন স্বামী তার পরিবারের জন্য যা খরচ করে তা সদকা, অর্থাৎ সদকার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়।
হযরত আবু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন স্বামী তার পরিবারের জন্য যা খরচ করে তা সদকা, অর্থাৎ সদকার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়।
একজন স্বামী তার পরিবারের জন্য যাই খরচ করে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সদকার সওয়াব দান করেন, বিফলে যায় না।
একজন স্বামী তার পরিবারের জন্য যাই খরচ করে এগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন সদকার সওয়াব দান করেন, বিফলে যায় না।
আপনি দান করলে মানুষকে যে সওয়াব পেতেন, মসজিদে দান করলে যা সওয়াব পেতেন, মাদ্রাসায় দান করলে যে সওয়াব পেতেন, ফকির মিসকিনকে দান করলে যে সওয়াব পেতেন, আপনার স্ত্রীর জন্য খরচ করেছেন, আপনার পরিবারের জন্য খরচ করেছেন, সন্তানদের জন্য খরচ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবার চাইতে বেশি সওয়াব দিয়ে দিবে।
আপনি দান করলে মানুষকে যে সওয়াব পেতেন, মসজিদে দান করলে যা সওয়াব পেতেন, মাদ্রাসায় দান করলে যে সওয়াব পেতেন, ফকির মিসকিনকে দান করলে যে সওয়াব পেতেন, আপনার স্ত্রীর জন্য খরচ করেছেন, পরিবারের জন্য খরচ করেছেন, সন্তানদের জন্য খরচ করেছেন, রব্বুল আলামিন দান চাইতে বেশি সওয়াব দিয়ে দেবে।
এই জন্য স্ত্রীকে কোনো কিছু দিতে গিয়ে কিপটামি করবেন না।
এই জন্য স্ত্রীকে কোনো কিছু দিতে গিয়ে কিপটামি করবেন না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার পরিবারের প্রতি তার হাতকে যত বেশি প্রসারিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক তত বেশি প্রশস্ত করে দেবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার পরিবারের প্রতি তার হাতকে যত বেশি প্রসারিত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিক তত বেশি প্রশস্ত করে দেবে।
এই জন্য দেখেন না, আজকে স্বামীরা স্ত্রীকে কষ্ট দেয়, এই জন্য সংসারে শান্তি নাই।
এই জন্য দেখেন না আজকে স্বামীরা স্ত্রীকে কষ্ট দেয়, এই জন্য সংসারে শান্তি নাই।
আবার স্ত্রীরা স্বামীকে কষ্ট দেয়, এই জন্য সংসারে শান্তি নাই।
আবার স্ত্রীরা স্বামীকে কষ্ট দেয়, এই জন্য শান্তি নাই।
অথচ সাহাবায়ে কেরামদের সংসারে কেমন শান্তি ছিল, টাকা ছিল না কিন্তু শান্তি ছিল।
অথচ সাহাবায়ে কেরামদের সংসারে কেমন শান্তি ছিল, টাকা ছিল না ছিল।
নবীজির পরিবারগুলোতে টাকা ছিল না কিন্তু কেমন শান্তি ছিল, কেমন মোহাব্বত ছিল, ভালোবাসা ছিল।
নবীজির পরিবারগুলোতে টাকা ছিল না কিন্তু কেমন শান্তি ছিল, ভালোবাসা ছিল।
আজকে টাকা আছে, পয়সা আছে, কিন্তু ভালোবাসা নাই।
আজকে টাকা আছে, পয়সা আছে, ভালোবাসা নাই।
একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা আয়েশা তাহাজ্জুদের সালাত আদায় করবার জন্য ঘুম থেকে জাগলো।
একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করবার জন্য ঘুম থেকে জাগলো।
অথচ আমাদের সমাজে এমন স্বামী স্ত্রী আছে, বছর চলে যায়, যুগ চলে যায়, কিন্তু একটা দিনও তাহাজ্জুদ পড়তে উঠে না।
আমাদের সমাজে এমন স্বামী স্ত্রী আছে, চলে যায়, যুগ চলে যায়, কিন্তু একটা দিনও তাহাজ্জুদ পড়তে উঠে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা চলো তাহাজ্জুদের নামাজ আদায় করি।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা চলো তাহাজ্জুদের নামাজ আদায় করি।
মা আয়েশা উঠলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মা আয়েশা ওযু করবেন।
মা আয়েশা উঠলেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা উযু করবেন।
আল্লাহর হাবিব বললেন, এ আয়েশা চলো একটু, যেহেতু সবাই ঘুমায়, মদিনা নির্জন কেউ দেখবে না, একটু দৌড়াদৌড়ি খেলি।
আল্লাহ হাবিব বললেন, এ আয়েশা চলো একটু, যেহেতু সবাই ঘুমায়, মদিনা নির্জন কেউ দেখবে না, খেলি।
মা আয়েশা বললেন, বিশ্বনবী চলেন।
মা আয়েশা বললেন, চলেন।
আল্লাহ হাবিব বললেন, আয়েশা দেখো, ওই যে মসজিদে নববীর একটা পিলার দেখা যায়, দেখি কে দৌড়িয়ে ধরতে পারে।
আল্লাহ হাবিব বললেন, আয়েশা দেখো ওই যে মসজিদে নববীর একটা পিলার দেখা যায়, দেখি কে দাঁড়িয়ে ধরতে পারে।
ঠিক আছে দৌড় দাও।
ঠিক আছে দৌড় দিলেন, আয়েশা চলে গেলেন।
দৌড় দিলেন, দৌড়াইয়া মা আয়েশা চলে গেলেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরে গেলেন।
হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরে গেলেন।
মা আয়েশা খুঁটি ধরে ফেলেছে।
মা আয়েশা খুঁটি ধরে আবার সাত বছর পরে হঠাৎ করে হাবিব বলে, আয়েশা চলো আজকে দৌড় প্রতিযোগিতা দেই।
আবার সাত বছর পরে হঠাৎ করে একদিন আল্লাহর হাবিব বলে, আয়েশা চলো আজকে একে দৌড় প্রতিযোগিতা দেই। ঠিক আছে পয়গাম্বর চলেন।
ঠিক আছে পয়গম্বর চলেন।
আজকে দৌড় দিয়েছে, এবার বিশ্বনবী আগে চলে গেছে, মা আয়েশা পিছনে পড়ে গেছে।
আজকে দিয়েছে, এবার বিশ্বনবী আগে চলে গেছে, মা আয়েশা পিছনে পড়ে গেছে।
মা আয়েশা তো একটু এখন মোটা হয়েছে, মা আয়েশার মনটা খারাপ।
মা আয়েশা মোটা হয়েছে, মা আয়েশার নারীরা দেখবেন কোনো কাজে হেরে গেলে হয়ে যায়।
নারীরা দেখবেন কোনো কাজে হেরে গেলে মন বড় খারাপ হয়ে যায়। এবার মা আয়েশা আর নিচেই তাকায় না, আকাশে তাকায় আছে।
আয়েশা নিচেই তাকায় তাকায় আছে।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা শোনো, আকাশে তাকায় কি গণ?
আল্লাহ হাবিব বলেন, আয়েশা শোনো, আকাশে তাকায় কি বলো?
বলে তারকা গুনি।
তারকা গুনি।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা তারকা গুনি তো কখনো কেউ শেষ করতে পারবে না।
আল্লাহ হাবিব বলেন, আয়েশা তারকা গুনি কখনো কেউ শেষ করতে পারবে না।
মা আয়েশা বলে, এইবার একটা সুযোগ, দৌড় প্রতিযোগিতায় হেরেছি, এই দিক দিয়ে জিতে যাব।
মা আয়েশা বলে, এইবার একটা সুযোগ, প্রতিযোগিতায় হেরেছি, এই দিক দিয়ে জিতে যাব।
আবার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলেন আকাশের মধ্যে যত তারকা আছে গোনা যাবে না, আপনার সাহাবীদের মধ্যে এমন কোন সাহাবী আছে যার আমল নামাও গুনে শেষ করা যাবে না?
আবার মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বলেন আকাশের মধ্যে যত তারকা আছে গোনা যাবে না, আপনার সাহাবীদের মধ্যে সাহাবী আছে যার আমল নামা শেষ করা যাবে না।
মা আয়েশা মনে মনে ভাবলেন, আমার বাবা আবু বকরের নামই তো বলবে, তো আমি ফার্স্ট হয়ে যাব।
মা আয়েশা মনে মনে ভাবলেন, আমার বাবা আবু বকরের নামই তো বলবে, আমি ফার্স্ট হয়ে যাব।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা শোনো, তুমি কি শুনতে চাও?
আল্লাহ হাবিব বলেন, আয়েশা শোনো, তুমি কি শুনতে চাও?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আয়েশা তাহলে মন কিন্তু খারাপ করবে না?
আয়েশা তাহলে মন কিন্তু খারাপ করবে না?
বলে না।
বলে না।
বলে আমার সাহাবীদের মধ্যে একজন সাহাবী আছে, আকাশে যেমন তারকাগুলো গুনে শেষ করা যাবে না, তার আমলও শেষ করা যাবে না।
বলে আমার সাহাবীদের সাহাবী আছে, আকাশে যেমন তারকাগুলো গুনিয়ে শেষ করা যাবে না, তার আমল শেষ করা যাবে না।
মা আয়েশা বললেন, কোন সে সাহাবী? বলে আমার সাহাবী ওমর।
সাহাবী বলে আমার সাহাবী ওমর।
উমরের কথা বলছে, সতীনের বাবা, আরো মন খারাপ হয়েছে।
উমরের কথা বলছে, সতীনের বাবা, আরো মন খারাপ।
মা আয়েশার চেহারা লাল হয়ে গেল।
মা আয়েশার চেহারা লাল হয়ে গেল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন, তখন বললেন, আয়েশা ওমরের কথা শুনে তোমার মনটা খারাপ হলো, শোনো আয়েশা, আমার সাহাবীদের মধ্যে এমন আরেকজন সাহাবী আছে যার আমলের এত দাম, তার গোটা জিন্দেগির আমল লাগবে না।
আল্লাহ হাবিব বুঝতে পারলেন, তখন বললেন, আয়েশা ওমরের কথা শুনে তোমার মনটা খারাপ হলো, শোনো আয়েশা, আমার সাহাবীদের মধ্যে এমন আরেকজন সাহাবী আছে যার আমলের এত দাম, তার লাগবে না।
আমার সাথে গানে সুরের মধ্যে তিন রাত ছিল, ওই তিন রাত্রির ইবাদত যদি এক পাল্লায় করা হয়, আর এই ওমর সহ গোটা দুনিয়ার মানুষের আমল যদি এক পাল্লায় করা হয়, আমার ওই সাহাবীর তিন রাত্রের আমল বেশি বাড়ি হয়ে যাবে।
আমার সাথে গানে সুরের মধ্যে তিন রাত ছিল, ওই তিন রাত্রির ইবাদত যদি এক পাল্লায় করা হয়, আর এই উমর সহ গোটা দুনিয়ার মানুষের আমল করা হয়, আমার ওই সাহাবী তিন রাত্রের আমল বেশি বাড়ি হয়ে যাবে।
মা আয়েশা তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে সেই নামটা বলেন?
মা আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কে সেই নামটা বলে, হ্যাঁ আয়েশা, আর কেউ নয়, তোমার বাবা আবু বকর।
বলে হ্যাঁ আয়েশা, আর কেউ নয়, তোমার বাবা আবু বকর। আবু বকরের আমল আল্লাহর দরবার এতটাই প্রিয়, গোটা দুনিয়ার মানুষের সব আমল যদি নবীদেরকে বাদ দিয়া যত মানুষ আছে সবার আমল যদি এক পাল্লায় করা হয়, আমার আবু বকরের আমল নামা বাড়ি হয়ে যাবে।
আবু বকরের আমল আল্লাহর দরবারে এতটাই প্রিয়, দুনিয়ার মানুষের সব আমল নবীদেরকে বাদ দিয়া যত মানুষ আছে সবার আমল করা হয়, আমল নামা বাড়ি হয়ে যাবে।
মা আয়েশা খুশি হয়ে গেলেন।
মা আয়েশা খুশি হয়ে গেলেন।
দেখেন নবীদের পরিবারে, সাহাবীদের পরিবারে কত সুন্দর বরকত ছিল, ভালোবাসা ছিল, মহাব্বত ছিল।
দেখেন নবীদের পরিবারে, সাহাবীদের পরিবারে কত সুন্দর বরকত ছিল, ভালোবাসা ছিল, মহাব্বত ছিল।
এখন আমাদের পরিবারগুলোতে মহাব্বত নাই।
পরিবারগুলোতে মহাব্বত।
স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ হাবিব বলেন, কথা বলা সওয়াব, আনন্দ করা সওয়াব, স্পর্শ করা সওয়াব, একজনের মুখে আরেকজন খাবার তুলে দেওয়া সওয়াব।
স্বামী আর স্ত্রীর ব্যাপারে আল্লাহ হাবিব কথা বলা সওয়াব, আনন্দ করা সওয়াব, করা সওয়াব, আরেকজন খাবার তুলে দেওয়া সওয়াব।
কিন্তু এই সুন্নাতগুলো আজকে আমাদের সমাজের মধ্যে নাই।
কিন্তু এই সুন্নাতগুলো আজকে আমাদের সমাজের মধ্যে নাই।
এই জন্যই তো শান্তি নাই।
এই জন্যই তো শান্তি।
এই জন্য স্বামীদেরকে বলি, স্ত্রীদেরকে যখন কোনো কিছু দিবেন কিপটামি করবেন না, স্ত্রীকে বেশি বেশি হাদিয়া দিবেন, কারণ আপনার স্ত্রী খুশি হলে আল্লাহ খুশি হয়ে যায়।
এই জন্য স্বামীদেরকে বলি, স্ত্রীদেরকে যখন কোনো কিছু কিপটামি করবেন না, স্ত্রীকে বেশি বেশি হাদিয়া দিবেন, কারণ আপনার স্ত্রী খুশি হলে আল্লাহ খুশি হয়ে যায়।
আবার যখন আপনার স্ত্রী কষ্ট পাবে আল্লাহ কষ্ট পাবে।
আবার যখন আপনার স্ত্রী কষ্ট পাবে আল্লাহ কষ্ট পাবে।
কারণ মনে রাখতে হবে, আপনার এই বিবিটা বাবার বাড়িতে বড় রানীর মতো ছিল, বাবা তার মেয়েকে যখন যা চাইতো তাই কিনে দিত, বাবা কিনে দিত, ভাই কিনে দিত, মা কিনে দিত।
কারণ মনে রাখতে হবে আপনার এই বিবিটা বাবার বাড়িতে বড় রানীর মতো ছিল, বাবা তার মেয়েকে যখন যা চাইতো তাই কিনে দিত, বাবা কিনে দিত, ভাই কিনে দিত, মা
কিন্তু আজকে সব ছেড়ে আপনার কাছে এসেছে, আপনি না দিলে আর কে দিবে?
সব ছেড়ে আপনার কাছে এসেছে, আপনি না দিলে আর কে দিবে?
আপনার ভালোবাসায়, আপনার মোহাব্বতে মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, গ্রাম ছেড়ে, নিজের সুন্দর বেডরুমটা ছেড়ে আপনার কাছে এসেছে।
আপনার ভালোবাসায়, আপনার মহাব্বতে মা ছেড়ে, বাবা ছেড়ে, ভাই ছেড়ে, বোন ছেড়ে, গ্রাম ছেড়ে, নিজের সুন্দর বেডরুমটা ছেড়ে আপনার কাছে এসেছে।
এখন আপনার আপনার স্ত্রীর প্রতি খেয়াল রাখা লাগবে, আপনাকেই আপনার স্ত্রীর প্রতি খেয়াল রাখা লাগবে।
এখন আপনার আপনার স্ত্রীর প্রতি খেয়াল রাখা লাগবে, আপনাকেই আপনার স্ত্রীর প্রতি খেয়াল রাখা লাগবে।
এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনার স্ত্রীর প্রতি হাতকে প্রসারিত করে দেন।
এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনার স্ত্রীর প্রতি হাত প্রসারিত করে দেন।
বিশ্বনবী বলেন, যে ব্যক্তি তার পরিবারের প্রতি হাতকে প্রসারিত করে দেবে, আল্লাহ তাআলা তার রিজিক প্রশস্ত করে দেবে।
বিশ্বনবী বলেন, যে ব্যক্তি তার পরিবারের প্রতি হাত প্রসারিত করে দেবে, আল্লাহ তাআলা তার প্রশস্ত করে দেবে।
আর কিপটামি করবেন, আল্লাহ আপনার উপর কিপটামি করবে।
আর কিপটামি করবেন, আল্লাহ আপনার উপর কিপটামি করবে।
আল বাখিলু বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনান নাস বাঈদুম মিনাল জান্নাহ ওয়া করিবুম মিনান নার।
আল বাখিলু বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনান নাস বাঈদুম মিনাল জান্নাহ ওয়া করিবুম যারা আল্লাহ থেকে দূরে, মানুষ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের কাছাকাছি।
বখিল যারা আল্লাহ থেকে দূরে, মানুষ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের কাছাকাছি। আর আস-সাখী করিবুম মিনাল্লাহ করিবুম মিনান নাস করিবুম মিনাল জান্নাহ ওয়া বাঈদুম মিনান নার।
আর আস-সাখী মিনাল্লাহ করিবুম মিনান নাস করিবুম মিনাল জান্নাহ ওয়া বাঈদুম মিনান নার।
দানকারী যারা আল্লাহর নিকটবর্তী, মানুষের নিকটবর্তী, জান্নাতের নিকটবর্তী, জাহান্নাম থেকে দূরে।
দানকারী যারা আল্লাহর নিকট, মানুষের নিকটবর্তী, জান্নাতের
এই জন্য রিজিক যদি বাড়াতে চান, প্রশস্ত করতে চান, ধনী হতে চান, তাহলে অবশ্যই আপনার স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন, আপনার পরিবারের প্রতি হাতকে প্রশস্ত করে দিবেন।
যদি বাড়াতে চান, প্রশস্ত করতে চান, ধনী হতে চান, অবশ্যই আপনার স্ত্রীকে সন্তুষ্ট রাখবেন, পরিবারের প্রতি হাত প্রশস্ত করে দিবেন।
আল্লাহ অবশ্যই।